এটি হচ্ছে ZB2L3 module ব্যবহার করে একটি modified battery capacity testing setup. ZB2L3 মডিউলটি ব্যবহার করে ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার সময় আমরা সাধারণত 1 অ্যাম্পিয়ার রেটেই ব্যাটারিকে ডিসচার্জ করি। তবে ব্যাটারি ভেদে মাঝে মধ্যে আমাদেরকে আরেকটু বেশি রেট বা কম রেটে battery ডিসচার্জ করার প্রয়োজন হয়। সেজন্য আমরা এই সিস্টেমটি মডিফাই করেছি, যেখানে আমরা 500 মিলি অ্যাম্পিয়ার বা 0.5 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার এবং 2 অ্যাম্পিয়ার এই তিনটি ভিন্ন রেটে একটা ব্যাটারিকে ডিসচার্জ করতে পারবো। ডিফল্টভাবে এটি ব্যাটারিকে 500 মিলি অ্যাম্পিয়ার রেটে ডিসচার্জ করবে এবং উপরের যে সুইচগুলো রয়েছে এগুলোকে অন করে আমরা 1 ও 2 অ্যাম্পিয়ার ডিসচার্জিংটা চালু করতে পারবো। পাশাপাশি আমরা এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই ছাড়া ব্যাটারি ক্যাপাসিটি টেস্টিংটা চালাতে পারবো। এতে করে আমাদের একটা বিশেষ সুবিধা হবে, সেটি হচ্ছে চার্জার ব্যবহার করে এই মডিউলটিতে পাওয়ার দিলে অনেক সময় ব্যাটারি ক্যাপাসিটি টেস্টিং অবস্থাতেই কারেন্ট চলে যায়, তখন আমাদের টেস্টিংটা আনকমপ্লিট থেকে যায়। আবার কোনো কারণে চার্জার যদি নড়াচড়া করে তাহলে মডিউলটা রিস্টার্ট নেয়, সেক্ষেত্রে আগের রেজাল্টটা মুছে যায়। তাই আমরা একটা ছোট লিপো ব্যাটারি দিয়েই কন্টিনিউয়াসলি এই মডিউলটিতে পাওয়ার দিতে পারবো, যা আমাদের টেস্টিংটা একদম নিরবিচ্ছিন্ন রাখতে সহায়তা করবে। এই সেটআপটি কিভাবে ব্যবহার করতে হয় তা ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন দেখে ফেলি এটি কিভাবে তৈরি করতে হয়। সম্পূর্ণ সেটআপটি তৈরির জন্য আমাদের প্রয়োজন হবে
একটি 9 centimetre by 15 centimetre Vero board, ZB2L3 battery capacity tester module, ব্যাটারিগুলোকে discharge করার জন্য চারটি 5 ওয়াট 7.5 ওহম রেজিস্টর। এখানে বলে রাখা ভালো, দুইটা রেজিস্টর আমরা ZB2L3 মডিউলের সাথেই পেয়ে যাই, আর বাকি দুইটা মডিউল আমি আলাদাভাবে সংগ্রহ করেছি। একটি 18650 মডেলের ওয়ান স্লটের ব্যাটারি কেসিং, একটি 3.7 ভোল্টের mini lipo battery, J5019 module, দুই তিনটি ডিসি অন অফ সুইচ এবং এরকম মোটা ও ভালো করে সিলিকন তার, যেগুলো বেশি পরিমাণ কারেন্ট ইজিলি ক্যারি করতে পারবে। প্রথমেই আমরা ভ্যারো বোর্ডের কোন জায়গায় কোন কম্পোনেন্টকে কিভাবে বসাবো এটার একটা বেসিক ম্যাপিং করে নিব। আমি আমার মতো করে এখানে ম্যাপিংটা করছি। ঠিক এভাবেই যে বসাতে হবে সেরকম কোনো শর্ত নেই। আপনি যেভাবে আপনার জন্য সুবিধা হয় সেভাবেই আপনার সবগুলো কম্পোনেন্ট বসানোর একটা প্রাথমিক ম্যাপ করে নেবেন। এতে করে পরবর্তীতে আপনার কাজ করতে গিয়ে সুবিধা হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। প্রথমেই আমাদের ভ্যারো বোর্ডে ব্যাটারি কানেক্টরটি বসানোর জন্য আমরা ছিদ্র করে নিয়েছি। এখন আমরা এই ব্যাটারি কেসিংটির সাথে দুইটি ভালো মানের তার খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিব।
সোল্ডারিংটা অবশ্যই খুব ভালোভাবে করতে হবে, কারণ সোল্ডারিংটা যদি ভালো না হয় সেক্ষেত্রে লুজ কানেকশন থাকবে এবং লুজ কানেকশন থাকলে অনেক সময় ZB2L3-তে ব্যাটারি ক্যাপাসিটি টেস্টিংয়ে বিভিন্ন রকমের এরর চলে আসে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এবং শক্তভাবে সোল্ডারিংটা করেছি। এখন আমরা ব্যাটারি কানেক্টরটিকে আমাদের ভ্যারো বোর্ডের মধ্যে সুন্দর করে বসিয়ে স্ক্রু লাগিয়ে টাইট করে নিব, যাতে পরবর্তীতে এটি নড়াচড়া না করে।
এখন রেজিস্টারগুলোকে বসিয়ে নিব। প্রথমেই রেজিস্টারগুলোকে ভ্যারো বোর্ডে বসিয়ে সোল্ডারিং করে নিব। পরবর্তীতে ডায়াগ্রাম দেখে সে অনুযায়ী আমরা এগুলোর কানেকশন দিব। এখন আমরা অন অফ সুইচগুলোকে বসানোর জন্য মার্ক করা জায়গাগুলোতে দুইটা ছিদ্র করব। ছিদ্র করা হয়ে গেছে। আমি এখন এই দুটি ছিদ্রতে দুটি অন অফ সুইচ বসাবো। সম্পূর্ণ কাজটি করার সময় আমরা এই ডায়াগ্রামটি ফলো করব। এটি আমরা মাথায় রাখলে তাহলে আমাদের কাজে কোনো ভুল হবে না। ভ্যারো বোর্ডের মধ্যে আমার কম্পোনেন্ট বসানো এবং ওয়্যারিংগুলো একদম হুবহু এভাবেই করতে হবে এমন কোনো শর্ত নেই। ডায়াগ্রামটা ঠিক রেখে আপনারা যে কোনোভাবেই কম্পোনেন্টগুলোকে বসানো এবং সোল্ডারিংয়ের কাজটা করতে পারেন। J5019 মডিউলটিকে ভেরো বোর্ডে বসানোর সুবিধার জন্য আমরা এর পিনগুলোতে চারটি চিকন তার সোল্ডারিং করে নিচ্ছি এবং ভেরো বোর্ডে বসানোর আগেই এই মডিউলটার সাথে ব্যাটারি লাগিয়ে আমরা এর আউটপুট ভোল্টেজটাকে 5 ভোল্টে সেট করে রাখতে হবে।
ZB2L3 মডিউলটিকে বসানোর সুবিধার জন্য আমরা ভ্যারো বোর্ডে দুইটি ছিদ্র করেছি এবং সেখানে আমরা হ্যাক্স স্পেসার ব্যবহার করছি। এই হ্যাক্স স্পেসারগুলোর উপরে আমরা ZB2L3 মডিউলকে স্ক্রুর সাহায্যে খুব সহজে লাগাতে এবং খুলতে পারবো। J5019 মডিউলটিকে আমরা ZB2L3 মডিউলের পাশেই বোর্ডের একেবারে এক সাইড করে বসাবো এবং সোল্ডারিং করে নিব। ZB2L3 মডিউলটিকে খুলে আমরা এর নিচে সরাসরি 5 ভোল্ট ইনপুট দেওয়ার যে টার্মিনালগুলো রয়েছে সেখানে দুটি তার সোল্ডারিং করব এবং এই দুটি তারকে আমরা J5019 মডিউলের আউটপুটের সাথে কানেক্ট করব। ডায়াগ্রাম দেখলে আপনারা এই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারবেন। ভ্যারো বোর্ডে আরও চারটা ছিদ্র করলাম। এই ছিদ্রগুলো কেন করেছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। আমরা রেজিস্টর এবং ব্যাটারির যে টার্মিনালগুলো রয়েছে সেগুলোকে এই ছিদ্র দিয়ে উপরে তুলে আমাদের ZB2L3 মডিউলের সাথে কানেক্ট করব।
এখানে কানেকশনটা দেওয়ার আগে আপনারা অবশ্যই ডায়াগ্রামটা ভালো করে দেখে নেবেন এবং একদম হুবহু সেভাবে আপনার কানেকশনটা দিবেন। আমাদের সর্বশেষ কানেকশন হিসাবে আমরা লিপো ব্যাটারি কানেক্ট করব। লিপো ব্যাটারি নেগেটিভ টার্মিনালটাকে আমরা J5019 মডিউলের ব্যাটারি মাইনাস টার্মিনালে কানেক্ট করেছি, আর লিপো ব্যাটারি পজিটিভ টার্মিনালকে আমরা একটা স্লাইড সুইচের মাধ্যমে J5019 মডিউলের ব্যাটারির পজিটিভ টার্মিনালে কানেক্ট করে দিয়েছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। আমি স্লাইড সুইচটাকে টার্ন অন করলে আমাদের মডিউলে পাওয়ার চলে আসছে। তো আমি সেফটির জন্য এই ভ্যারো বোর্ডটার নিচে হেক্স স্পেসার দিয়ে আরেকটা ভ্যারো বোর্ড লাগাবো। এতে করে আমার যে কানেকশন এবং তারগুলো রয়েছে সবগুলো সেফ থাকবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা দেখতে যথেষ্ট গর্জিয়াস এবং সুন্দর লাগছে। এই সেট আপটি ব্যবহার করার জন্য আমাদের এক্সট্রা কোনো নলেজের প্রয়োজন নেই, কারণ এখানে মূল কাজটা করবে ZB2L3 module. আর ZB2L3 module কীভাবে ব্যবহার করতে হয় এটা আমরা মোটামুটি সবাই জানি। আমাদেরকে এখানে জাস্ট খেয়াল রাখতে হবে যে আমরা ডিসচার্জ রেটটা কীভাবে সিলেক্ট করব। উপরে আমরা যে দুইটা সুইচ দেখতে পাচ্ছি, এই দুইটা সুইচ যদি অফ অবস্থায় থাকে সেক্ষেত্রে আমাদের এই মডিউলটি ডিফল্টভাবে 500 মিলি অ্যাম্পিয়ার রেটে ব্যাটারিকে ডিসচার্জ করবে। আপনারা এখানে মডিউলটিতে দেখতে পাচ্ছেন 500 মিলি অ্যাম্পিয়ার রেটে আমাদের ব্যাটারি ডিসচার্জ হচ্ছে। আমরা যদি ডান পাশে সুইচটাকে অন করে দেই সেক্ষেত্রে আমাদের মডিউলটি এবার ব্যাটারিকে 1000 মিলি অ্যাম্পিয়ার অর্থাৎ 1 অ্যাম্পিয়ার রেটে ব্যাটারিকে ডিসচার্জ করা শুরু করবে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। একইভাবে আমরা যদি বাম পাশে সুইচটাকে অন করে দেই তখন এই মডিউলটি ব্যাটারিকে 2 অ্যাম্পিয়ার রেটে ডিসচার্জ করা শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 2 অ্যাম্পিয়ারের কাছাকাছি রেটে battery ডিসচার্জ হচ্ছে। তো এভাবেই মূলত আমরা এই সেটআপটিকে ব্যবহার করে আমাদের ইচ্ছা মতো রেটে আমরা ব্যাটারিকে ডিসচার্জ করাতে পারবো। তো বন্ধুরা, আজকে যে সেটআপটা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি এটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই পেজটি ফলো করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।